SIR নিয়ে এআইইউডিএফ এর প্রশিক্ষণ শিবির, সাহাবুলের হাত ধরে দলে যোগ দিলেন আরও ১৫ জন সদস্য। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রবিবার এআইইউডিএফ এর দলীয় কার্যালয়ে জেলা সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে দলীয় বুথ লেভেল এজেন্টদের একদিবসীয় প্রশিক্ষণ শিবির সম্পন্ন হয়। জেলার বিভিন্ন স্থান থেকে দলের মনোনীত এজেন্টরা এতে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, রাজ্যে শীঘ্রই আসতে পারে SIR। এ নিয়ে ইতিমধ্যে সীমান্ত জেলা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় এআইইউডিএফ দলের পক্ষ থেকে জোর প্রস্তুতি নেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে বুথ লেভেল এজেন্ট BLA নিয়োগ দেওয়া হয়েছে, যারা সরকারের নিয়োগপ্রাপ্ত বুথ লেভেল অফিসার অর্থাৎ BLOদের কাজকর্মে দৃষ্টি রাখবে, যাতে কোনো একজন বৈধ নাগরিকদের নাম বাদ না যায়। এ নিয়ে তাদেরকে এ বিষয়ে প্রশিক্ষণ দেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব সহ জেলা কমিটির উচ্চপদস্থ কর্মকর্তারা। এদিকে এদিনের প্রশিক্ষণ কার্যক্রম শুরু হওয়ার পূর্বেই বর্তমান দক্ষিণ করিমগঞ্জের প্রায় ১৫ জন অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা আনুষ্ঠানিকভাবে জেলা সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী পারুলের হাত ধরে এআইইউডিএফ দলে যোগদান করেন। এদিনের সভায় জেলা কমিটির কার্যকরী সভাপতি সাব্বির আহমেদ চৌধুরী এবং সাংগঠনিক সাধারণ সম্পাদক আইনজীবী কামরান পাশা চৌধুরী SIR এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা তুলে ধরেন। অনুষ্ঠানের শেষ ভাগে দলের কয়েকজন কর্মীর মৃত্যুতে শোক প্রকাশ করে ১ মিনিট নীরবতা পালন করা হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুব এআইইউডিএফ এর কার্যকরী সভাপতি আবদুল্লাহ চৌধুরী, জেলা কমিটির প্রশাসনিক সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম চৌধুরী, সাংগঠনিক সাধারণ সম্পাদক আইনজীবী কামরান পাশা চৌধুরী, কার্যকরী সভাপতি সাব্বির আহমেদ শিবু সহ অন্যান্যরা। Bureau report, Barak10 TV Bangla.
আমাদের যে বিগত গতকাল যে একটা ধর্মঘট নিয়ে যে সমস্যার সম্মুখীন আমরা হয়েছিলাম, আমরা দেখতে পেয়েছি এই সমস্ত সমস্যা আমাদের উপরে বারবার আসবে, আমাদের সংখ্যালঘুদের উপর বারবার আসবে, আমাদের সম্প্রদায়ের উপর বারবার আসবে। আমাদের এই সমস্ত বিষয়ে প্রতিবাদ বা তার বিরুদ্ধে সংগ্রাম করার জন্য উপযুক্ত একজন ব্যক্তি বা নেতার প্রয়োজন। আমাদের এই সমস্ত বিবেচনা করে দেখছি যে নেতা আমাদের মধ্যে আছেন, নাই বললে হবে না। আমাদের উত্তর করিমগঞ্জ আছেন, দক্ষিণ করিমগঞ্জ বারুইগ্রামে আছেন, এখানে লক্ষ্মীবাজারেও আছেন, শনিবাড়িতেও আছেন, সব জায়গায় নেতা আছেন। কিন্তু এই সমস্ত নেতার দ্বারা করিমগঞ্জ নিয়ন্ত্রণ করার মতো কোনো নেতা নেই। আমি বলবো আমাদের সম্প্রদায়ের মধ্যে করিমগঞ্জ শহরকে, করিমগঞ্জ জেলাকে নিয়ন্ত্রণ করার মতো কোনো নেতা আমার মনে হয় যে বারুইগ্রাম থেকে এসে বা কর্ণমধু থেকে এসে বা নিলামবাজার থেকে এসে এই করিমগঞ্জ শহর যেখানে আছে এখান থেকে নিয়ন্ত্রণ না করে সেই জায়গা থেকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হবে। এই সমস্ত বিষয় বিবেচনা করে দেখলাম যে যেহেতু আমাদের সাহাবুল ইসলাম চৌধুরী পারুল ভাইকে এই করিমগঞ্জ জেলার এআইইউডিএফ এর সভাপতি পদে নির্বাচিত করা হয়েছে, আর দেখলাম উনি একজন বিচক্ষণ ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, উনি একজন আইনজ্ঞ মানুষ, এনার সাহসও আছে, সাহস আছে, কথা বলারও হিম্মত আছে, প্রতিবাদ করারও সাহস আছে। এই সমস্ত বিবেচনা করে দেখলাম যাতে আমাদের উনাকে নেতৃস্থানীয় পদে রেখে আমরা যাতে ওনারকে সাহায্য সহযোগিতা করে আমাদের যে সমস্ত সমস্যা আছে করিমগঞ্জ জেলার বা আমাদের সংখ্যালঘু সম্প্রদায় বা অন্য ধর্মনিরপেক্ষ সেকুলার যে সম্প্রদায়গুলো আছে, এই সম্প্রদায়গুলোর যাতে আমরা কিছু সমস্যা সমাধানের পথে অগ্রণী ভূমিকা নিতে পারি, এই সমস্ত বিবেচনা করে আমি এই যোগদান করেছি। আমি আশা করি, কারণ করিমগঞ্জ জেলাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে এই করিমগঞ্জের আশেপাশে একজন ব্যক্তি লাগবে। আমরা এই কথায় সমর্থন থাকে তাহলে একবার আমাকে হাত তুলে দেখান। করিমগঞ্জ বুদ্ধিমত্তা একজন মানুষ, সাহসী মানুষ, শিক্ষিত মানুষ, আইনজ্ঞ মানুষ। তাই যে কোনো সময় ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলতে পারবেন, এসপি মহোদয়ের সঙ্গে কথা বলতে পারবেন, সঙ্গে সঙ্গে দেখা করতে পারবেন। যদি আমরা নেতৃস্থানীয় ব্যক্তি বারোগ্রাম থেকে দেই, ও শনিবার থেকে দেই, বা অন্য কোনো জায়গা থেকে দেই, উনি, তাই আমি আশা করছি ওনাকে আমরা নেতৃস্থানীয় পদে রেখে আবারও আমরা প্রত্যেকটি আমাদের অধিকার, আমাদের পাওনা, আমাদের দাবি দাওয়া আদায়ের জন্য আবারও আমরা দৃঢ়ভাবে সংকল্পিত হব। আর আমরা শক্তিশালীভাবে আবার সংগ্রামে বা আমরা আন্দোলনে আমরা যোগদান করব। এই সমস্ত আশা রেখে আমি এই সকল কর্মকর্তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।